إن الذين كذبوا بآياتنا واستكبروا عنها عنها لا تفتح لهم أبواب السماء ولا يدخلون الجنة ولا يدخلون الجنة حتى يلج الجمل في سم الخياط وكذلك نجزي المجرمين. ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, নিশ্চয় যারা আমার আয়াতকে ওয়াস্তাকবারু আনহা, আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে, আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে এবং এর ব্যাপারে অহংকার করেছে। লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানসমূহের দরজা বন্ধ খোলা হবে না, বন্ধ হয়ে যাবে। লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরজাসমূহ বন্ধ হয়ে যাবে, খোলা হবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা, আর তারা জান্নাতে প্রবেশও করবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, যতক্ষণ না উট সূচের ছিদ্র দ্বারা প্রবেশ করে। ওয়াকাযালিকা নাজজিল মুজরিমিন, আর আমি এভাবেই আর এভাবেই আমি অপরাধীদেরকে প্রতিদান দেই। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, আর যারা আমার আয়াতকে অস্বীকার করে, ওয়াস্তাকবারু আনহা, এবং এর ব্যাপারে অহংকার করে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আমার আসমানের দরজা সমূহ বন্ধ হয়ে যায়, তাদের জন্য আসমান সমূহের দরজা খোলা হবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, এবং তারা কখনোই জান্নাতে প্রবেশ করবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, যতক্ষণ না উটকে সূচের ছিদ্র দ্বারা প্রবেশ না করানো হয়। আল্লাহ তাআলা শেষ অংশে বলছেন ওয়াকাযালিকা মুজরিমিন, আর আমি এভাবেই অপরাধীদেরকে প্রতিদান দিয়ে থাকি। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করা এবং এই আয়াতকে নিয়ে অহংকার করা, আয়াতের বিপরীতে অহংকার করা, আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করা এবং এ আয়াতের বিপরীতে অহংকার করলে আল্লাহ তাআলা কি করবেন? লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, এদের জন্য আসমানের দরজা বন্ধ করে দেবেন। শুধু তাই নয়, এরা কখনো জান্নাতেও প্রবেশ করবে না। তাদের জন্য জান্নাতে প্রবেশ করা এমন দুঃসাধ্য ব্যাপার যেমনিভাবে উটকে সূচের ছিদ্র দ্বারা ছিদ্রের ভিতরে প্রবেশ করা বা সূচের ছিদ্রের ভিতরে উট প্রবেশ করানো যেমন অসম্ভব, আল্লাহ তাআলা বলছেন এইভাবেই আমি অপরাধীদেরকে প্রতিদান দিয়ে থাকি। কত বড় অপরাধ যে আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করা, এর বিরুদ্ধে অহংকার করা। আসমান সমেত দরজা বন্ধ হয়ে যাবে, জান্নাত নিষিদ্ধ হয়ে যাবে, এমনভাবেই নিষিদ্ধ হয়ে যাবে যে উটকে যেমন সূচের ছিদ্র দ্বারা প্রবেশ করানো অসম্ভব, তেমনিভাবে এরা বা এই সকল এই শ্রেণীর ব্যক্তিরা জান্নাতে যাওয়াও অসম্ভব। এজন্য আসুন আমরা যেন আল্লাহ তাআলার আয়াতকে কখনো অস্বীকার না করি এবং সাথে সাথে যেন আমরা এ আল্লাহ তাআলার আয়াতের বিরুদ্ধে যে অহংকার না করি। শুধু তাই নয়, তাহলে এইটা যদি এই দুটো গুণ যদি আমরা কখনো অর্জন করে ফেলি, আল্লাহ তাআলা আমাদের জন্য আসমান সমেত দরজা বন্ধ করে দেবেন, জান্নাতকে নিষিদ্ধ করে দেবেন। এজন্য আসুন আমরা আল্লাহ তাআলার আয়াতকে মেনে নেই এবং কখনো এ আয়াতের বিরুদ্ধাচরণ এবং অহংকার না করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।